আমরা এর আগের ভিডিওতে দেখেছি কিভাবে ডিসিশন নিতে হয়, কম্পিউটারকে দিয়ে কীভাবে ডিসিশন নেওয়াইতে হয় if else if স্টেটমেন্টের মাধ্যমে, সুইচ স্টেটমেন্টের মাধ্যমে। এখন আমরা দেখব লুপস। লুপস মানে হচ্ছে একই স্টেটমেন্ট বারবার না লিখে কিভাবে খুব সহজেই একটা স্টেটমেন্টের মাধ্যমে রিপিটেডলি ব্যবহার করা হয়, সেটা হচ্ছে লুপস। তো লুপস কেন নেব, আমাদের একটা এক্সাম্পল দেখি। এখানে একটা এক্সাম্পল দিয়ে দেখছি যে আমাদের হ্যালো ওয়ার্ল্ডটা 5 বার প্রিন্ট করতে চাই, তাহলে আমাদের কি করতে হবে, প্রিন্টএফ লিখে এভাবে 5টা স্টেটমেন্ট দিতে হবে। তো এটা যদি 100 বার হতো তাহলে কি হতো, আমাদের 100 বার লিখে দিতে হতো, বিশাল এক প্রোগ্রাম হয়ে যেত, কিন্তু ছোট একটা আউটপুটের জন্য। তো এই প্রবলেমটাকে সলভ করার জন্য আমরা লুপ ইউজ করবো, এমন একটা স্টেটমেন্ট ইউজ করবো যেটাকে বলে দেবো যে এই স্টেটমেন্ট, একটা স্টেটমেন্টকে এতবার প্রিন্ট করা, এতবার এক্সিকিউট করা, এতবার এক্সিকিউট করা। তো এটা লুপের যে এক্সাম্পল হচ্ছে, let's write একটা প্রোগ্রাম যদি লিখি আমরা লুপে, তো এইখানে হোয়াইল স্টেটমেন্ট আমরা ইউজ করি। হোয়াইল আমরা এক ধরনের কন্ডিশন, লুপটা এক ধরনের কন্ডিশনাল হয়ে থাকে যে আমরা বলে থাকি এত কন্ডিশনের উপরে বেস করে এটা এক্সিকিউট হবে। তো এখানে int equals to 0 while I is less than 5 print hello world। ওই প্রোগ্রামটাকে আমরা এইভাবে লিখতে পারি, 5-এর কম হলে, যখন আই এখানে 0 থেকে শুরু হচ্ছে, 5 আই যতক্ষণ 5-এর চেয়ে কম থাকবে ততক্ষণ এই স্টেটমেন্টটাকে সে এক্সিকিউট করতেই থাকবে। আমরা এখানে এই ইনক্রিমেন্ট করে দিচ্ছি, কারণ ইনক্রিমেন্ট না করলে সবসময় 0ই থাকবে। তার মানে I equals to I plus 1। তো এইভাবে চেক করে আমরা ওই প্রোগ্রামটা একটা স্টেটমেন্টের মাধ্যমে আমরা লিখে ফেলতে পারলাম। তো এটা কি হয়, আমাদের কিভাবে হয়, আমাদের একটা কন্ডিশন চেক করা হয়, এই কন্ডিশন যদি ট্রু হয় তাহলে কন্ডিশনের ব্লকটাকে এক্সিকিউট করা হবে, আর যদি ফলস হয় তাহলে এর থেকে বেরিয়ে আসতে হবে। আরেকটা লুপ আছে আমাদের, ফর লুপ। ফর মানে হচ্ছে ফর এত টু এত, তার মানে একটা স্টার্ট পয়েন্ট থেকে এন্ড পয়েন্ট পর্যন্ত একটা জিনিস ঘুরতেই থাকবে। তো এটাকে আমরা ফর লুপের মাধ্যমে প্রেজেন্ট করতে পারি। সিনট্যাক্সটা হচ্ছে কি, ফর ইনিশিয়াল কন্ডিশন ইনক্রিমেন্ট, তার মানে কোথা থেকে শুরু হবে, কোন কন্ডিশনের উপর নির্ভর করে সে এইটা ঘোরা শেষ করবে, আর এই যে ইনিশিয়াল যেটা ভ্যালু ভ্যারিয়েবল ছিল সেই ভ্যারিয়েবলটাকে ইনক্রিমেন্ট করবে এখানে। তারপরে কার্লি ব্র্যাকেটের মধ্যে আমরা স্টেটমেন্টসগুলো লিখতে পারি। তো এটা কিভাবে হবে, for int condition increment condition code initialize করবে, এইটা আগে এক্সিকিউট হবে। আমরা জানি যে সেমিকোলন মানে হচ্ছে একটা আলাদা আলাদা স্টেটমেন্ট, ইনিশিয়ালাইজ হবে, তারপরে কন্ডিশনটা চেক হবে, তারপরে যদি ট্রু হয় তাহলে কোড ব্লকটাকে সে এক্সিকিউট করবে, যদি ফলস হয় তাহলে এখান থেকে বেরিয়ে আসবে, এর বাইরে চলে আসবে, কোড ব্লকের বাইরে চলে আসবে। তারপরে ইনক্রিমেন্ট করবে, মানে এই ইনক্রিমেন্টটা করবে। আমরা আগের যেটা দেখছি যে I equals to I +1 লিখছিলাম একটা স্টেটমেন্ট, ওইটা আমরা একই সাথে দিয়ে দিতে পারি এইখানে একই জায়গাতে। তো ওইটা আলাদা স্টেটমেন্ট লেখার দরকার নাই ফর লুপে। তো আমরা কীভাবে করব, হোয়াইল এটা ইনক্লুড stdio.h main, এখানে শুরু হলো লুপ হচ্ছে ফর I equal int, এখানে ভ্যারিয়েবল ডিক্লেয়ার করলাম a equals to 10 semicolon a is less than 20, মানে 10 বার হবে, a equals to a plus 1। সিতে এটাকে a plus প্লাসও লিখতে পারি বা প্লাস প্লাস এ লিখতে পারি, মানে এক এক করে ইনক্রিমেন্ট হবে, এটার মানে হচ্ছে এক এক করে ইনক্রিমেন্ট হবে। তো এইভাবেও লিখতে পারি আমরা, এইভাবেও লিখতে পারি। So print f value of a, a a এর যে ভ্যালুটা হবে যে প্রথম 10 প্রিন্ট করবে, তারপরে আবার 1 যোগ হবে 11, এভাবে 20 পর্যন্ত 19 পর্যন্ত সে প্রিন্ট করবে, তারপরে রিটার্ন 0। তার মানে এই স্টেটমেন্টটা আমাকে যদি 10 বার লিখতে হতো সেটা আমরা একইবারে লিখতে পারতেছি। সো এটা হচ্ছে ফর লুপ। ফর মানে হচ্ছে একটা সার্টেন স্টার্ট পয়েন্ট থেকে একটা কন্ডিশন মিট না করা পর্যন্ত সে এটা চলতেই থাকবে। তারপরে আছে হোয়াইল লুপ। হোয়াইল মানে কি? হোয়াইল আমরা যেরকম বলি do the things while particular condition, এরকম আমরা বলে থাকি। তো ঠিক একই রকমভাবে কম্পিউটার আমরা হোয়াইল লুপটা করতে পারি, যে হোয়াইল কন্ডিশন আগে চেক করব, তারপরে এই ব্র্যাকেটের মধ্যে হোয়াইলের বডিটা লিখব। কন্ডিশন যদি মিট করে তাহলে শুধু এখানে ঢুকবে, আর যদি মিট না করে তাহলে এখানে বেরিয়ে আসবে। আর যখনই সে কন্ডিশনটা মিট করবে সাথে সাথে বেরিয়ে আসবে। তো আমরা যদি লিখি int a equals to 10, আগে যে প্রোগ্রামটা লিখলাম ওইটা আমরা রিরাইট করবো। While loop executions while a is less than 20, আমরা এখানে 10 ইনিশিয়ালাইজ করে দিচ্ছি আউটসাইডে, ফর লুপে যেটা আমরা ব্র্যাকেটের মধ্যে করে দিয়েছিলাম 10 আউটসাইডে লিখছি, less than 20 print f value of a a a plus plus, একটা ওই যে যেটা বললাম এইভাবে আমরা লিখতে পারি a equals to a plus 1, এটার পরিবর্তে এ প্লাস প্লাস লিখতে পারি। লিখে এটা একটা এ কে 11 বানাবে, আবার এখানে যাবে হোয়াইলে যাবে, গিয়ে চেক করবে এটা কি বিশেষ ছোটো কিনা, যদি হয় তাহলে প্রিন্ট করবে, আবার ইনক্রিমেন্ট করবে, এভাবে ঘুরতেই থাকবে, কন্ডিশন চেক করবে এবং স্টেটমেন্টগুলো এভাবে প্রিন্ট করবে। তো এটা হচ্ছে হোয়াইল স্টেটমেন্ট। আমরা লুপ পাইলাম ফর লুপ, হোয়াইল লুপ, আরেকটা আছে do while. আমাদের অনেক সিচুয়েশন আছে যেসব সিচুয়েশনে আমাদের এই বডিটাকে কমপক্ষে একবার এক্সিকিউট করতেই হবে, কন্ডিশন আমি চেক করব এক্সিকিউট করার পরে। সো এইসব সিচুয়েশন আমাদেরকে do while লুপটাকে ইউজ করতে হবে। তো তিনটার মোটামুটি একই ধরনের কাজ, কিন্তু বিশেষ বিশেষ ক্ষেত্রে তিনটা আলাদা ধরনের কার্যকরী ভূমিকা রাখে। তো যদি এইখানে ডু হোয়াইলের ক্ষেত্রে যে আমার কন্ডিশন আমি চেক করবো না, কন্ডিশন মন্ডিশন মানি না, আমার ব্লকে যা আছে এটা এক্সিকিউট করো, তারপরে তুমি কন্ডিশন চেক করো। তো এরকম ক্ষেত্রে আমাদের এই do while use করতে হবে। Do bracket, তারপর ব্র্যাকেটের পর হোয়াইল, তারপর কন্ডিশন, এইখানে সেমিকলন আছে, এটা খেয়াল রাখতে হবে, কন্ডিশনের পরে সেমিকলনটা দিতে হবে। তার মানে ডু যদি একটা কোড ব্লকটা এক্সিকিউট হবে, তারপর কন্ডিশন চেক হবে, কন্ডিশন যদি ট্রু হয় আবার কোড ব্লকটা এক্সিকিউট করবে, না হলে সে বেরিয়ে আসবে।
তো প্রোগ্রামিং এক্সাম্পল যদি দেখি আমরা, তো এখানে হচ্ছে the main int a equals to 10, do loop execute, do print a value of a %d a, এর ভ্যালু করবে a equals to a plus 1, while a is less than 20 return 0। তো এইভাবে আমরা do while দিয়েও একই প্রোগ্রাম লিখতে পারি। একই প্রোগ্রাম ফর দিয়েও লিখলাম, হোয়াইল দিয়েও লিখলাম, do while দিয়েও লিখলাম। মোটামুটি মনে হচ্ছে একই ধরনের, কিন্তু বিশেষ বিশেষ ক্ষেত্রে তিনটা আলাদা ধরনের কার্যকরী ভূমিকা রাখে। নেস্টেড লুপ ইন সি, আমাদের নেস্টেড লুপ মানে লুপের মধ্যে আমরা লুপ তৈরি করতে পারি। যেমন আমাদের অনেক ক্ষেত্রে প্রয়োজন পড়ে যে আমার 2 থেকে 100 পর্যন্ত চলবে। যেমন আমরা এখানে এই প্রোগ্রামটা ইউজ করা হবে nested loop, find prime number ব্যবহার করব, 2 থেকে 100-র মধ্যে প্রাইম নাম্বার ব্যবহার করব। তো এই ক্ষেত্রে আমাদের দুইটা লুপ ব্যবহার করতে হবে। INT I N J দেওয়া হলো এখানে, for I equals to I is less than 100 I plus plus, এটা যাবে। তারপরে আবার এই একটা কন্ডিশন আছে j equals to j is less than equals to I plus j, এই আই এর ভ্যালু যেটা আছে এটাকে জে দ্বারা ভাগ করবে এবং জে প্লাস প্লাস, এবং লুপের মধ্যে লুপ তৈরি হবে। এখানে if not I mod j যদি নন জিরো হয় তাহলে ব্রেক হবে, আর যদি না হয় তারপরে এই কন্ডিশন চেক করে সে প্রাইম নাম্বারটা বের করে নিয়ে আসবে। তো এরকম ক্ষেত্রে লুপের মধ্যে, লুপের কোড ব্লকের মধ্যে যদি আরেকটা লুপ লিখি সেটাকে বলে নেস্টেড লুপ। এইভাবে আমরা ইনফাইনাইট টাইম নেস্টিং করতে পারি, একটা লুপের মধ্যে আরেকটা লুপ, লুপের মধ্যে লুপ, মানে বৃত্তর মধ্যে বৃত্ত তৈরি করা, বৃত্তর মধ্যে বৃত্ত তৈরি করাটা হচ্ছে নেস্টেড লুপ। এখন দেখবো আমরা ব্রেক স্টেটমেন্ট আগে দেখছি, ব্রেক স্টেটমেন্টটা আসলে কি। ব্রেক স্টেটমেন্টটা হচ্ছে when the break statement is encountered inside a loop, the loop is immediately terminated and program control resumed on at the next statement of the following loop. মানে আমাদের যদি একটা কন্ডিশনের পরে আমি লুপ থেকে বেরিয়ে আসতে চাই কন্ডিশন চেক না করে একটা সার্টেন ক্রাইটেরিয়াতে, তখন আমি এই লুপের বাইরে চলে আসতে চাই, তখন আমি ব্রেক স্টেটমেন্টটা ইউজ করব। তারপর ব্রেক স্টেটমেন্ট এক্সিকিউট করার সাথে সাথে সে এখানে এর বাইরে চলে আসবে। তারপর do print hello world, তো যদি আমরা এরকম করি যে আমরা 3 নাম্বারে যখন পড়বে 3 পর্যন্ত আমরা প্রিন্ট করব, 5 পর্যন্ত ঘুরতে চেষ্টা করব, কিন্তু যদি এমন 3 চলে আসে তাহলে আমরা আর প্রিন্ট করব না। তো এখানে যদি if I equals to 3 হয় তাহলে ব্রেক, তার মানে এটা তিনবার প্রিন্ট করবে, করে বেরিয়ে আসবে। তো এরকম কন্ডিশনে আমরা লুপের ভিতর থেকে যদি বেরিয়ে আসতে চাই তখন আমাদের ব্রেক স্টেটমেন্ট ইউজ হবে। বা এরকম যদি হয় যে আমরা একটা মেনু তৈরি করছি, মেনু 1 2 3, একটা হচ্ছে এক্সিট লাস্ট মেনু, তো যখনই কেউ এক্সিট প্রেস করবে সাথে সাথে এই লুপটা আর ঘুরবে না, বেরিয়ে আসবে। তো ওইসব ক্ষেত্রে আমরা ব্রেক স্টেটমেন্ট ইউজ করব। তো আমরা গ্রাফিক্যালি যদি দেখি কন্ডিশন ব্লক, কন্ডিশন মিট করে এখানে আসবে, আর যদি ব্রেক স্টেটমেন্ট আসে জাস্ট কন্ডিশনের পরের যদি কোনো স্টেটমেন্ট থাকে সেই স্টেটমেন্টটা আসবে ব্রেক স্টেটমেন্টের জন্য।
কন্টিনিউ স্টেটমেন্ট, কন্টিনিউ স্টেটমেন্টটা ব্রেক স্টেটমেন্টের মতোই, কিন্তু এটা অন্য একটা কাজ করে। সেটা হচ্ছে ব্রেক স্টেটমেন্ট যেটা এইখানে বের করে নিয়ে আসতো লুপ থেকে, আর কন্টিনিউ স্টেটমেন্ট দিলে সে বের না করে সে আবার স্কিপ করে উপরে চলে যাবে, পরের এই যে স্টেটমেন্টগুলো আছে এগুলো আর এক্সিকিউট করবে না। তো এরকম যদি হয়, আমি তৃতীয় নাম্বার যদি যখন আসবে ওই সময় আমি হ্যালো প্রিন্ট আমি প্রিন্ট করবো না, তখন আমরা যেমন ধরুন আমরা I equals to 3 হয় তাহলে কন্টিনিউ, তার মানে এটা চলে আসবে, সে প্রিন্ট স্টেটমেন্ট আর প্রিন্ট করবে না, কারণ পাঁচটার মধ্যে তৃতীয় লাইনটা প্রিন্ট করবে না, মানে চারবার প্রিন্ট করবে। তো তৃতীয়বারের ক্ষেত্রে সে প্রিন্ট করবে না, অন্যান্য সময় প্রিন্ট করবে, এক্ষেত্রে কন্টিনিউ। তো ব্রেকের উল্টা, ব্রেকে এখানে বেরোয় আসতে হবে লুপ থেকে, আর এখানে কন্ডিশন হচ্ছে কন্টিনিউ দিলে সে এখানে উপরে চলে যাবে, সে এই পরের অংশটুকু বাদ দিয়ে স্কিপ করবে, করে আবার প্রথম থেকে শুরু করবে। এটা হচ্ছে কন্টিনিউ স্টেটমেন্ট। তো এখানে কন্ডিশনাল কোড, তো এখান থেকে কন্টিনিউ দিলে সে কন্ডিশনালে এখানে সে কন্টিনিউ হলে এখান থেকে বেরিয়ে আসে, মানে হচ্ছে এখান থেকে শুরু হবে, আবার কন্ডিশন চেক করে আবার লুপটা ঘুরে শুরু করবে, এগুলো স্কিপ করে ফেলবে। তো এগুলো আমরা সিতে শিখলাম। সি এর মতোই break statement, continue statement, loop সবই সি এর মতো, Java তেও আছে একই রকম, একই জিনিস একইভাবে ব্যবহার করা যায় Java তে। যেমন একটা এক্সাম্পল আমরা এখানে দিলাম, int equals to 0 while I is less than 5, system dot out dot println hello world I equals to I plus 1। এভাবে পাঁচবার সে print hello world hello world hello world print করবে। কন্টিনিউ আর ব্রেক স্টেটমেন্টও Java তে আছে এবং একই রকমভাবে একই নেচারে কাজ করে। Python এ আমরা দেখি, Python এ হচ্ছে হোয়াইল লুপ একই আছে, হোয়াইল আছে I is less than 5। এখানে শুধু ডিফারেন্সটা হচ্ছে আমরা সেকেন্ড ব্র্যাকেট যেটা দিতাম সেকেন্ড ব্র্যাকেট নাই, কোলন আছে, এটা হচ্ছে Python এরই। আর এই ব্র্যাকেটের মধ্যে এটার আন্ডারে কী কী কোড হবে সেটা ইন্ডেন্টেশনের, এটার স্পেসের উপরে নির্ভর করবে, মানে ইন্ডেন্টেশন কীভাবে আছে সেটার উপরে। এটা যদি এখানে না থেকে এখানে থাকতো তাহলে এটাকে হোয়াইলের বাইরে মনে করতো, এটা হোয়াইলের ভিতরে কোড না। তো এখানে সাবধান Python এ কোড করার সময় এখানে সেকেন্ড ব্র্যাকেট নাই, কিন্তু ইন্ডেন্ট ট্যাব দিয়ে দিয়ে আমাদের এরকম অ্যালাইন করতে হবে, অ্যালাইনমেন্টের উপর নির্ভর করে আমরা এই কোড ব্লক এরিয়াটা তৈরি করতে পারি। এখানে যেমন এটা প্রিন্ট আছে এই পর্যন্ত, আর এটা যেহেতু এখান থেকে আসে সুতরাং এটা ধরে নেবে যে এটা হোয়াইলের বাইরে। তো এইভাবে আমরা Python এর লুপ এক্সিকিউট করতে পারি। এবং Python এও ব্রেক এবং কন্টিনিউ স্টেটমেন্ট আছে এবং এটার কাজও একই রকম। এখানে যদি আমি এখন একটা ব্রেক দিতাম তাহলে সে হোয়াইল থেকে বেরিয়ে আসতো, আর যদি কন্টিনিউ দিতাম সে এখানে আবার চলে যেত। ঠিক Python, Java, C, C++ এগুলো সব একই ধরনের লুপ ব্যবহার করে থাকে। কারণ আমরা কি শিখলাম, লুপ হচ্ছে এমন একটা জিনিস যেটা আমাদের কোনো স্টেটমেন্টকে বা কোনো সেট অফ স্টেটমেন্টকে রিপিটেডলি এক্সিকিউট করার জন্য ইনস্ট্রাকশন দিতে পারে কম্পিউটারকে। তো এটাই ছিল আমাদের loop. Thank you very much. Next আমরা দেখব ক্যারেক্টার্স কি আছে।